গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প Sid Ratul এর ধারাবাহিক I love you sir এর দ্বিতীয় সিজনের পর্ব 2। তোমরা যদি গল্পটির প্রথম পর্ব এবং এর প্রথম সিজন এখনও না শুনে থাকো, তাহলে আমার দেওয়া ডিসক্রিপশনের লিঙ্ক থেকে গল্পটি শুনে নেবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের পর্ব। রায়ানের চোখ রাঙানো দেখে ছাতার নিচে আসলো মাহির। প্রথমবার এত কাছে আসলো রায়ানের। বুকের ভেতরটা তার টিপ টিপ করছে। হৃৎস্পন্দনের গতি অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। মানুষের হৃৎস্পন্দন দুটো কারণে বেড়ে যায়, একটা হলো প্রেমে পড়লে, আরেকটা হলো ভয়ে। মাহিরের পক্ষে তো রায়ানের প্রেমে পড়া সম্ভব নয়। তার এই অস্বাভাবিক হার্টবিট জানান দিচ্ছে সে ভীত। সে খুব ভীত এই লোকটার কাছে। এত দূরে দাঁড়িয়ে থাকলে তো ভিজে যাবে, কাছে এসো, বলল রায়ান। কাছে এসো শব্দটা গিয়ে যেন মাহিরের হৃদয়ে আঘাত করল। হৃদয়ের স্পন্দন বেড়ে গেল কয়েক গুণ। মাহির নিজ মনে নিজেকে সান্ত্বনা দিল, বলল, এটা কোনো ব্যাপার না মাহির, তোর ভয় লাগছে ওনাকে, তাই এমন হার্টবিট বেড়ে যাচ্ছে, অন্য কোনো কারণে না। মাহিরকে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে রায়ানই মাহিরের দিকে চেপে গেল। শরীরের সাথে শরীর লাগালো। মাহিরের সারা শরীর জুড়ে যেন বৈদ্যুতিক শক বয়ে গেল। মুখ তুলে তাকালো রায়ানের দিকে। রায়ানের চোখের দিকে তাকাতেই স্থির হয়ে গেল মাহিরের চোখের দৃষ্টি। রায়ান অদ্ভুতভাবে তাকিয়ে আছে মাহিরের দিকে। মাহির কিছুক্ষণ রায়ানের চোখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো রায়ানের দৃষ্টিতে কি আছে, কিন্তু বুঝতে পারল না। এভাবে তাকিয়ে কি দেখছো মিষ্টি ছেলে? প্রেমে টেমে পড়ে গেলে নাকি আমার? স্যার, লজ্জায় চোখ নামিয়ে নিল মাহির। এসব কি বলছেন? আপনি আমার স্যার, আপনি আমার সম্পর্কে স্যার হন, এসব মনে আনা পাপ। আমার নাম মিষ্টি ছেলে না, মাহির। <laughs> সিরিয়াসলি নিচ্ছ কেন? আমি তো মজা করে বললাম। আচ্ছা মাহির, ওকে, বলল রায়ান। এসো, আস্তে আস্তে এসো, পিচ্ছিল হয়ে আছে রাস্তাটা। আচ্ছা। এক ছাতার নিচে তারা হেঁটে গাড়ির দিকে যেতে লাগলো। অসাবধানতাবশত মাহিরের পা গিয়ে পড়ল একটা গর্তে। পানি ভর্তি থাকায় বুঝতে পারেনি মাহির। আচমকা পড়ে যেতে গেলেই তার কোমর জড়িয়ে ধরল রায়ান। এক হাতে ছাতা ধরে আর অন্য হাতে টেনে নিজের কাছে আনলো মাহিরকে। মাহির রায়ানের বুকের সাথে লেপটে গেল। অপ্রত্যাশিত এমন ঘটনায় লজ্জা পেল মাহির। রায়ানের থেকে সরে দাঁড়ালো কিছুটা।
তোমাকে তো বললাম একটু দেখে হাঁটো, এক্ষুনি তো পড়ে যেতে। Sorry sir. রায়ানের গাড়ির কাছে আসলো তারা। মাহির পিছনের সিটে বসার জন্য দরজা খুলতে গেলেই হুঙ্কার দিয়ে উঠল রায়ান। আরে আরে, তোমার কি আমার ড্রাইভার মনে হয়? পিছনে কেন বসছ? সামনে বসো, আমার পাশের সিটটায়। মাহির চুপচাপ সামনের সিটে বসল। রায়ান ড্রাইভ করছে। মাহির পকেট থেকে তার ফোনটা বের করলো। তারপর তার ভাই রিহানকে একটা কল করলো, কিন্তু ধরল না রিহান। আবারও কল করলো, তাও ধরল না। ফোন হাতে নিয়ে শুয়ে আছে মুগ্ধ। দু চোখ দিয়ে বয়ে যাচ্ছে অশ্রু। দু তিনবার বেজে উঠল ফোনটা। নম্বরটা তার খুব চেনা, কিন্তু আজ কতদিন হলো সে আর মাহিরের সাথে কথা বলে না। মাহিরের বাবা রাশেদ চৌধুরী নিষেধ করেছেন মুগ্ধকে। কড়া গলায় বলেছেন ভুলেও যেন মাহিরের সাথে কোনো যোগাযোগ না রাখে মুগ্ধ। যদি কথায় কথায় মুখ ফসকে বলে দেয় যে আবির কেন মাহিরকে ছেড়ে গেছে, একবার মাহির সবটা জানলেই তো সব ছেড়ে চলে আসবে। এটা রাশেদ চৌধুরী কিছুতেই হতে দেবেন না। তাই মুগ্ধকে তিনি হাতে রেখেছেন, বিনিময়ে দিয়েছেন রিহানকে। মুগ্ধ আর রিহান এখন একসাথেই থাকে, যদিও এত কিছুর কিছু জানে না রিহান। মুগ্ধ স্ক্রিনের দিকে তাকিয়ে আছে, পাশে ঘুমিয়ে আছে রিহান। পরের বার কল আসলে ঘুম ভাঙে রিহানের। বলে, কার ফোন মুগ্ধ? মাহিরের। তাহলে ধরতে। তোমাকে ফোন করেছে, আমি ধরলে কি ভাবতো বলো তো? ও তো তোমার ব্যাপারে কিছু জানে না, তুমিই ধরো। রিহানের হাতে ফোনটা দিয়ে উঠে যেতে গেলেই মুগ্ধকে জড়িয়ে ধরে রিহান। বলে, আর একটু শুয়ে থাকো না আমার সাথে, তোমাকে জড়িয়ে ধরে শুলে খুব ভালো লাগে আমার। সারাদিন শুধু আমাকে জড়িয়ে ধরে শুয়েই থাকো, নাস্তা করতে হবে না? ছাড়ো আমাকে, তোমার জন্য নাস্তা তৈরি করছি। না, আমার কোনো নাস্তার প্রয়োজন নেই, তুমি তো আমার নাস্তা। অনেক হয়েছে, ছাড়ুন এখন। রিহান কল করলো। রিহান মাহিরের সাথে কথা বলছে আর মুগ্ধ আদো আদো কণ্ঠস্বর শুনছে মাহিরের। খুব করে ইচ্ছে করছে মাহিরকে সবটা বলে দিতে, কিন্তু তাহলে যদি রিহানকে দূরে কোথাও পাঠিয়ে দেয় রাশেদ চৌধুরী? এই ভয়ে শক্ত করে জড়িয়ে ধরল রিহানকে। বন্ধুত্বের সম্পর্কটা খুব সুন্দর হয়, খুব শক্ত হয়, কিন্তু যখন বন্ধু আর ভালোবাসার মুখোমুখি দাঁড়ায় তখন কোন দিকে যাবেন এটা শুধু তারাই উপলব্ধি করতে পারবে যাদের জীবনে বন্ধুত্ব আর ভালোবাসা দুটোই এসেছে, কিন্তু পরস্পর বিরোধী হয়ে। মাহিরের কথা শেষ করে ফোন রাখল। বলল, আমি এখন নামবো স্যার, গাড়িটা থামান। রায়ান গাড়ি থামালো। মাহির নামতে গেলেই রায়ান তার ছাতাটা এগিয়ে দিয়ে বলল, এটা নিয়ে যাও।
মাহির আপত্তি করল, বলল, তাহলে আপনি? আমার চিন্তা করতে হবে না, এত দূর হেঁটে মেসে গেলে তো ভিজে যাবে, তাই বলছি ছাতাটা নাও। মাহির আনমনে নিজের হাতে থাকা ফোনটা গাড়ির সিটে রেখে ছাতাটা নিয়ে চলে গেল। রায়ান এক দৃষ্টিতে তাকিয়ে রইল মাহিরের চলে যাওয়ার দিকে। মাহির চলে যাওয়ার পর গাড়ি স্টার্ট করতেই দেখল মাহিরের ফোনটা সিটে পড়ে আছে। রায়ান একবার ভাবল ফোনটা দিয়ে আসি, কিন্তু পরে হঠাৎই ভাবল কাল তো শুক্রবার, তারপর শনিবার, মাহির সাথে একবারে রবিবার দেখা হবে, এতদিন দেখা না করে থাকতে পারবো না, তাই ফোনটা আমার কাছেই রাখি। ফোনটা নেওয়ার জন্য হলেও সে নিশ্চয়ই একবার আমার সাথে দেখা করবে। রায়ান খুশি হয়ে ফোনটা নিয়ে পকেটে রাখলো। তারপর গাড়ি স্টিয়ারিং হাতে মনে মনে হেসে বলে উঠল, আমাদের আবার দেখা হচ্ছে মিষ্টি ছেলে। বন্ধুরা, শুনছিলে I love you sir দ্বিতীয় সিজনের পর্ব দ্বিতীয়। আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবে। শীঘ্রই ফিরছি গল্পটি পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর bangla story সাথেই থেকো। বাই।